ওরা দুর্বার, অপ্রতিরোধ্য, ভয় পায় না কোনো দলকেই। হ্যাঁ, ঠিক বলছি উরুগুয়ের কথা। এবার উরুগুয়ে যেন এক অন্যরকম। এখন পর্যন্ত কোনো ম্যাচেই তাদেরকে হারতে হয়নি। যেই সংখ্যাটা কাটার ছিল ব্রাজিলের সাথে, তাও তারা উপড়ে দিয়েছে। শেষ টোটকাটা মেরেছে আজকেই। ব্রাজিলকে তারা ৪-২ গোলে হারিয়ে, অর্থাৎ পেনাল্টি শুটআউটে হারিয়ে সেমির যে পথ তা একেবারেই পরিষ্কার করেছে। হাজারো স্বপ্ন ভেঙেছে ব্রাজিল। ছন্দহীন সাম্বা বনাম অপরাজেয় উরুগুয়ে, কোপা শেষ চারে কে পৌঁছাবে তা নির্ধারিত করতেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের সাক্ষী থাকল নেভাডা। ৯০ মিনিটের সেয়ানে সেয়ানে টক্করে গড়ল পেনাল্টিতে। চাপের মুখে পেনাল্টি মিস করল, সমস্যায় পড়ল দুই দলই। তবে সাম্বাদের থামিয়ে কোপার সেমিফাইনালে চলে গেলেন উরুগুয়ে। উগার্তের পেনাল্টি জালে জড়িয়ে যেতেই স্বপ্নভঙ্গ সেলেসাওদের। উরুগুয়ে চলতি কোপাতে একটা ম্যাচও হারেনি। শুধু তাই নয়, একই সঙ্গে ২০২৬ বিশ্বকাপের যোগ্যতা নির্ধারক পর্বেই ব্রাজিলকে তারা হারিয়েছে। অপরদিকে সাম্প্রতিক সময়ে সাম্বাবিহীন পারফরম্যান্স মোটেও চোখ ধাঁধানো নয়। কোপাতেই তারা জিতেছে মাত্র একটি ম্যাচ, ড্র করেছে দুইটিতে। নিজের ছন্দ নেই ব্রাজিল, সেই কার্ড সমস্যা দলের অন্যতম ভরসা ভিনিসিয়াস জুনিয়র বাদ দিয়ে অপ্রতিরোধ্য উরুগুয়ের বিরুদ্ধে শেষ আটের যুদ্ধে নেমেছিল ব্রাজিল। তবে কোয়ার্টার ফাইনালে যে অন্য এক ব্রাজিলকে দেখতে পেল বিশ্ববাসী। এদিন প্রথম থেকেই মাঠে ছিল তরুণ এন্ড্রিক। গোটা ম্যাচে সেভাবে সুযোগ তৈরি করতে না পারলেও উরুগুয়ের দখলে বল যেতে দেয়নি রাফিনহারা। মূলত মাঝ মাঠেই খেলা হলো নির্ধারিত ৯০ মিনিটের। ম্যাচের বয়স যখন ১৪ মিনিট, রাফিনহার শট এগিয়ে যাওয়ার সুযোগ ছিল ব্রাজিলের কাছে, কিন্তু বারের শট মারলেন তারকা। ২৮ মিনিটে নিজ শট না করে রাফিনহাকে বল বাড়ান এন্ড্রিক, সেখানেও গোল করার সুযোগ হাতছাড়া হয় সেলেসাওদের। ৩৫ মিনিটে নুনজের শট এগিয়ে গিয়ে যাওয়ার সুযোগ ছিল উরুগুয়ের। ম্যাচে দ্বিতীয় অর্ধে আক্রমণ করে গোল করার বদলে নিজেদের রক্ষণ মজবুত করতে বেশি মনোযোগী দেখা গেছে দুই দলকে। মরার উপরে খাড়ার ঘা, ৭২ মিনিটে ঘটল এক অঘটন। ব্রাজিল দলকে ফাউল করাতে লাল কার্ড পেয়েছিলেন নাহিতান নান্দেজ উরুগুয়ের। ১০ জনের প্লেয়ার হয়ে গেছে উরুগুয়ে। এমনিতেই গোল হচ্ছে না, তার উপর উরুগুয়েকে খেলতে হচ্ছে ১০ জনকে নিয়ে। নির্ধারিত সময়ে খেলা শেষ হলে পেনাল্টি শুটআউটে ম্যাচ নির্ধারিত হওয়ার একটা প্রচেষ্টা, যেখানেই সব স্বপ্নভঙ্গ হয়েছে ব্রাজিলের। পেনাল্টি মারতে এসে গোল করেন ভালভার্দে, কিন্তু মিলিতাওয়ের প্রথম শট বাঁচিয়ে দেন গোলকিপার রোশে। ব্রাজিলের তৃতীয় পেনাল্টিও পোস্ট মারেন ডগলাস। উরুগুয়ের চতুর্থ শট বাঁচালেও একেবারে শেষ শটে গোল করেন উগার্তে, কেটে ফেলেন সেমির টিকিট। এখানেই স্বপ্নভঙ্গ হয়ে যায় ব্রাজিলের।
2024 কোপা আমেরিকা ব্রাজিলের জন্য এক দুঃস্বপ্নের মতো। যে ম্যাচটা তারা উরুগুয়ের সাথে হেরেছে তা হয়তো সারা জীবন মনে রাখবে। নেইমারবিহীন এবং ভিনিসিয়াস জুনিয়র না থাকাতে brazil সবচেয়ে বেশি তোপের মুখে পড়েছে। এই হারে brazil দলকে কোপা আমেরিকা থেকে ছিটকে যেতে হয়েছে। সেমির স্বপ্ন তো ঠিকই বেঁচে রয়েছে উরুগুয়ের। brazil দল এখন ঠিক কী অবস্থায় আছে তা বুঝতেই পারছেন brazil সমর্থকরা।